দর্শক, আলোচনা শুরুর আগে রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
ভারত বাংলাদেশের সম্পর্কটা এখন এমন তিক্ততার জায়গায় পৌঁছে গেছে যে বাংলাদেশ নামটা শুনলে বাঙালি তো ছেড়ে দিন, পুরো মানে ভারতবর্ষ এখন এই নামটা সম্পর্কে একটা ঘৃণা জন্মে গেছে মানুষের। এখন সেখানে বাংলাদেশ একের পর এক স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে যে মানে ভারতের বিরুদ্ধে, বিশেষ করে ডক্টর ইউনূস তার যে সাম্প্রতিক মন্তব্য সমস্তগুলো উনি করছেন এবং যেভাবে দেখিয়ে দেখিয়ে উনি ব্যাপারগুলো করছেন, উনি চাইছেন যে ভারতবর্ষ একটা গন্ডগোল করুক, নির্বাচনটা পিছিয়ে যাক, শেখ হাসিনা আসার ব্যাপারটাও পিছিয়ে যাক, দেশে একটা অরাজকতা তৈরি হোক। উনি বলবেন যে আমি তো এখন ক্ষমতা ছাড়তে পারবো না, সারা বিশ্বের কাছে বলে বেড়াবে যে দেখো আমরা আক্রান্ত, আমরা ছোট দেশ, একটা বড় দেশ আমাদের তিন দিক দিয়ে ঘিরে আছে, সমুদ্র একদিকে, যতই বলুক সমুদ্রের মালিক আমরা, নিজে তো জানে যে সমুদ্র পথ কতটুকু আছে না আছে। তো এটা নিয়ে ভারতবর্ষের সমস্ত দল একেবারে ক্ষিপ্ত, বিশেষ করে আপনার দক্ষিণের যে দলগুলো এবং উত্তরপ্রদেশের যে দল দলগুলো, যাদব গোষ্ঠী যারা গোমাতার পুজো করে, মানে যাদব হচ্ছে যারা লালু প্রসাদ যাদব, অখিলেশ যাদব উত্তরপ্রদেশের, বিহারের হচ্ছে লালু প্রসাদ, তার ছেলে হচ্ছে তেজস্বী এখন, বা দক্ষিণের আপনার ধরুন ডিএমকে, এআইডিএমকে, আপনি যাই বলুন না কেন, বাংলা ভাষা বোঝে না, কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের ম্যাপ, ভারতবর্ষের ম্যাপ তাদের মুখস্থ। দক্ষিণ ভারতীয় যে সমস্ত দলগুলো আছে সেই সমস্ত দলগুলো সমস্ত একটা জোট আছে কংগ্রেসের সঙ্গে, তারাও কংগ্রেসকে এ করেছে, মানে চাপ দিচ্ছে। আর কংগ্রেসের সঙ্গে আমাদের আপনাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভালো সম্পর্ক, আওয়াসুদ্দিন সিদ্দিকী অল ইন্ডিয়া মুত্তালিব যে দলটা এআইএম এম এস না কি একটা আছে, লম্বা নাম আর কি, তার যে নেতা তিনিও তার পরিচিত, লালু প্রসাদ পরিচিত, সমাজবাদী পার্টির অখিলেশ যাদব তারও পরিচিত, আপনার ডিএ ডিএমকে, এআইডিএমকে, এরা কুমার মঙ্গলম থেকে আর যারা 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 আছেন তারা সবাই হচ্ছে শেখ হাসিনার পরিচিত। উনি করতেন কি, উনি ভারতবর্ষে এলে মাঝে মাঝে উনি পার্লামেন্টে চলে যেতেন, সমস্ত প্রথা ভেঙে, ভারতও আটকাতো না। না, ওনার এতটাই অ্যাক্সেস দিয়ে দিয়েছিল ভারতবর্ষ শেখ হাসিনাকে, উনি প্রায় ভারতের নাগরিকই হয়ে গেছেন। এবং এখন তো বোঝা যাচ্ছে যে ভারতবর্ষ কতটা ওনাকে দিয়েছিল, কারণ উনি থেকে ভারতবর্ষ কতটা নিয়েছে সেটা তো এখন বুঝতে পারা যাচ্ছে। এই যে চেঁচা তো ভারতবর্ষ সব দিয়ে দিয়েছে, তাহলে একটা বের করতে পারছিস না কেন, একটা করে চাবি মারছে আর ধরাস করে পড়ে যাচ্ছিস। তো এই যে সবার একটা প্রচেষ্টা না শেখ হাসিনাকে যুদ্ধ করে হোক যেমন করে হোক জায়গায় মতো বসিয়ে দাও। এখন যুদ্ধ হলো কি একটা ট্যাকটিক্যাল ব্যাপার, এখানে একটা যুদ্ধ শুরু করা সোজা। ইউক্রেনকে ইউক্রেনকে তিন দিনে মেরে দেবে বলেছিল, মনে আছে আপনাদের? রাশিয়া বলেছিল তিন দিনে ইউক্রেন শেষ করে দেবো। আজকে প্রায় আড়াই বছর হয়ে গেল, যুদ্ধ কিন্তু শেষ হয়নি। যুদ্ধ শুরু শুরু করা সোজা, যুদ্ধ শেষ করা কিন্তু খুব কঠিন। ফলে যুদ্ধে নামার আগে আপনাকে এক্সিট রুটটা বার করতে হবে। ওই অভিমন্যুর মতো আমি ঢুকে গেলাম চক্রব্যূহে, তারপর আর বেরোতে পারলাম না, ভারত সেটা করবে না। যুদ্ধে কি জানেন, ninety percent waiting, ten percent war. Bharat সেই নাইনটি পার্সেন্ট ওয়েটিং এ রয়েছে। আজকে আমি একটা যে ভিডিও করেছি যে ভারতবর্ষ কেন চুপ করে বসে আছে, এর আগেও করেছিলাম যে পশ্চিমবঙ্গে এই এসআইআর যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে হচ্ছে, মানে ওই ভোটার নতুন করে ভোটার লিস্ট তৈরি হচ্ছে, এই দু তারিখ থেকে কাজটা আরম্ভ হবে, তো তখন একটা গন্ডগোল হবে, এটা আমি বলেছিলাম। তাহলে এরা করেছে কি সব একসঙ্গে মিলে ওই আসলে মানে যেটা আলোচনার বিষয় ছিল সেটা হচ্ছে গিয়ে এই ভোটার তালিকা সংশোধন নিয়ে একটা মতামত বিনিময়ের একটা আলোচনা চেয়েছিল বিরোধীরাই।
সেখানে হঠাৎ করে এই শুরু হয়ে গেল বাংলাদেশ কেন ইস্যুটা ঢুকিয়ে দিল, বাংলাদেশ কেন এ হচ্ছে না। কারণ তার আগে ওই পাকিস্তানের জেনারেলকে আপনাদের ডক্টর ইউনূস ওই বইটা দিয়েছিলেন এবং সেখানে সেভেন সিস্টারের ম্যাপটা ছিল, সেটা আমাদের কাগজে বেরিয়েছে। তারপর আমি একটা কপি করেছিলাম যে উম আপনার ঠিক এখন মনে পড়ছে না, সেটাও তারপরের দিন কাগজে বেরিয়েছিল সেই কপিটা। সব মিলিয়ে মিশিয়ে একটা জালে জলে অম্বলে হয়ে গিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। এমন পরিস্থিতি হয় যখন জয়শঙ্করজি বলতে ওঠেন তখন সবাই মিলে কাগজপত্র ছিঁড়ে একদম উড়িয়ে দিয়ে হট্টগোল করে, তখন সভা মুলতবি হয়ে যায়। প্রথমে হলো দু ঘন্টা, তারপর শোনা গেল তিন দিনের জন্য সভা মুলতবি। এই জন্য তিন দিনের জন্য সভা মুলতবি করে দিয়েছিল, কারণ আগামী পরশু দিন থেকে এসআইআর পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে, আর ছ তারিখে বিহারের ভোট। তাহলে বিরোধীদের আস্তে আস্তে কি করতে হবে, মেন হচ্ছে কংগ্রেস, কংগ্রেসকে তাহলে বিহারে ফিরে যেতে হবে। আর কংগ্রেস যদি না বিহারে যদি ফিরে যায় তাহলে পরে এই যে জোটটা, যে আপনাদের এই জোটটার যে আসল লোক মানে কারিগর, তারাই চলে গেল। ফলে তিন দিনের জন্য মুলতবি করে দিয়ে আগামীকাল রাজ্যসভা খুলবে, তখন দেখবেন অর্ধেক লোক নেই, ওটা ধামাচাপা পড়ে গেল। এটাও একটা ইস্যু তৈরি করা হয়েছিল। কিন্তু যুদ্ধ অত সহজ নয়। একটা যুদ্ধ শুরু করার আগে দশ বার চিন্তা করতে হবে। এবার আঠেরো কোটি লোক, তার মধ্যে যদি দু কোটি লোকও বর্ডারের দিকে যদি ধেয়ে আসে মানে বাঁচার জন্য, এবার বাচ্চা শিশু ফিশু বৃদ্ধ ফিদ্ধ যখন ধেয়ে আসবে বর্ডারের দিকে, তাহলে কোন সেনা ভারতবর্ষের আছে বলুন গুলি চালাবে? কোন সেনা আছে? আর বাংলাদেশের কি এমন লজিস্টিক আছে যেটাকে ভারতবর্ষ শেষ করবে? পাকিস্তানে কিছু এয়ারবেস ছিল, নষ্ট করে দিয়েছে। এবার যেটা ঠিক করেছে পাকিস্তানকে, যে এয়ারবেস টেস মেরে কিছু হবে না, ডিফেন্সের মাথাগুলোকে বাড়ো। একটা সন্ত্রাসবাদী গোষ্ঠী তার যে নেতা আছে সেই নেতাকে যদি মেরে দেন তাহলে পরে কিন্তু সে ছত্রভঙ্গ হয়ে যাবে। ভারত এবার সেটাই করবে। তো এই ভারত এখন যুদ্ধ একেবারে দেয়ালে পিঠ ঠেকে না গেলে এই যুদ্ধের দিকে যাবে না।
পলিটিক্যালি চেষ্টা করবে নানান রকম ভাবে ভেতরে অস্থিরতা তৈরি করে ইউনূসকে পদত্যাগ করানো, এই ধরনের চাপ সৃষ্টি করবে, কূটনৈতিক খেলা খেলবে। এখনো কূটনৈতিক খেলা চলছে, ভেতরে ভেতরে পর্দার আড়ালে অনেক কিছুই হচ্ছে, আমরা জানতে পারছি না, অনেক পরে হয়তো এগুলো জানা যাবে। ভারত একদম চুপ করে বসে নেই, তবে বলা যায় না কোন দিন দেখবেন ধরাস ধরাস করে পড়তে লেগে গেল, সে তো আজকে রাত্রিরে পড়লো বা আমি জানতে পারবো না। পাকিস্তানে যেদিন হয়েছিল সেই দিন আমি বসে বসে কার সঙ্গে লাইভ শো করছিলাম, আমি বলেছিলাম কোমর ভেঙে দেবে, তো সেই রাত্রি যে ভাঙবে সে আর জানবো কি করে। তারপর তো আমার ওয়াইফ এসে খবর দিল যে, খবর দেখছিল, সে এসে খবর দিল যে এরকম মেরে দিয়েছে। এরকম হতে পারে, অনেক কিছুই হতে পারে। তা পার্লামেন্টের ব্যাপারটা ওটা ধামাচাপা পড়ে গেছে, ও আর নতুন করে কিছু হবে না। মানে পার্লামেন্ট নয়, রাজ্যসভা, আপার হাউসে নতুন করে কিছু হবে না, কারণ ছ তারিখে বিহারে ভোট।
জি দাদা।